These are the two things I got from the United Nations, a bad escalator and a bad teleprompter.
জাতিসংঘের ৮০তম অধিবেশনের প্রথম দিনেই সংস্থাটিকে অকার্যকর আখ্যা দিলেন মার্কিন প্রেসিডেন্ট donaldtrump। বিশ্বব্যাপী সংঘাত বন্ধে সংস্থাটির এমন ব্যর্থতার জন্যই এমন মন্তব্য তার। অন্যদিকে অধিবেশনে দেওয়া ভাষণে গাজাবাসীর দুর্ভোগের চিত্র তুলে ধরেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। অধিবেশনের শুরুতে দেওয়া ভাষণে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস ক্ষোভ জানিয়ে বলেন, বিশৃঙ্খলা ও দুর্ভোগের যুগে প্রবেশ করেছে বিশ্ব।
And the concrete affirmation of an essential human truth.
জাতিসংঘের ৮০ বছর, এবারে সাধারণ পরিষদের প্রতিপাদ্য শান্তি, উন্নয়ন ও মানবাধিকার। অধিবেশনের মূল পর্বে স্বভাবত এবার গুরুত্ব পাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে চলা সংঘাত ইস্যুটি। একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, অন্যদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসন সহ বিশ্বজুড়ে বিভিন্ন সংঘাত আর লড়াইয়ের কথা তুলে ধরেন জাতিসংঘ মহাসচিব। আমরা বেপরোয়া বিশৃঙ্খলা এবং মানবিক দুর্ভোগের যুগে প্রবেশ করেছি। শান্তি ও উন্নয়নের যে পথগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। গাজার ভয়াবহতা তৃতীয় বছরের দিকে এগিয়ে যাচ্ছে। মৌলিক মানবতাকে অবজ্ঞা করার ফল এগুলো।
We have entered in an age of reckless disruption.
জাতিসংঘের বার্ষিক অধিবেশনে আগ্রহের কেন্দ্রবিন্দু ছিলেন মার্কিন প্রেসিডেন্ট। বক্তৃতায় সংঘাত মোকাবেলায় ব্যর্থতার দায় চাপান জাতিসংঘের উপর। তিনি বলেন, জাতিসংঘের অসাধারণ সম্ভাবনা রয়েছে, কিন্তু সংঘাত বন্ধে এটি অকার্যকর। তাই আমাকে সংঘাত থামাতে হয়েছে। আমি ৭টি যুদ্ধ থামিয়ে দিয়েছি। এসব যুদ্ধ থামানোই আমি নোবেল শান্তি পুরস্কার পাওয়ার যোগ্য।
No president or prime minister, and for that matter, no other country has ever done anything close to that. And I did it in just 7 months. It's never happened before.
তারপরে আসে স্বাধীন ফিলিস্তিন প্রসঙ্গ। এ নিয়ে আগের অবস্থানে অটুট মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন, গাজায় চলমান যুদ্ধ অবশ্যই বন্ধ হওয়া উচিত, কিন্তু ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিলে তা হামাসের সন্ত্রাসী কার্যক্রমকে পুরস্কৃত করা হবে। ৭ অক্টোবরের ঘটনা কেউই আমরা ভুলে যাইনি। এদিকে গাজাবাসীর দুর্ভোগের চিত্র তুলে ধরে জাতিসংঘের অধিবেশনে ভাষণ দেন তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান। নীরবতা ভেঙে গাজায় গণহত্যা বন্ধে পদক্ষেপ নিতে আন্তর্জাতিক সম্প্রদায়কে উদাত্ত আহ্বান জানান তিনি। তিনি বলেন, গাজায় যা চলছে তা সম্পূর্ণ গণহত্যা। ৭ অক্টোবরের ঘটনার অজুহাতে চালানো হচ্ছে। সেখানে অনতিবিলম্বে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করতে হবে, হামলা বন্ধ করতে হবে এবং মানবিক কার্যক্রম বজায় রাখতে হবে। জাতিসংঘের এবারের অধিবেশনে সভাপতিত্ব করছেন জার্মানির সাবেক পররাষ্ট্রমন্ত্রী অ্যানালিনা বেয়ারবক। অংশ নিচ্ছেন বিশ্বের প্রায় ১৫০ দেশের রাষ্ট্র সরকার প্রধান সহ প্রতিনিধিরা।